অলরেডি পানিতে কিন্তু অনেক ক্ষতিকর উপাদানগুলো ভেসে উঠেছে।
এখানে
টিডিএস মানটা দেখাচ্ছে দুইশো তিরিশ, মানে যে পিএইচটা আমরা পাচ্ছি সেই পিএইচটা হচ্ছে এইট। এখানে যে পুষ্কুনিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বদ্ধ পুষ্কুনি। এই পুষ্কুনিতে কোনো জোয়ার ভাটার অপশন নেই। তাহলে এই পুষ্কুনিতে পানিটা কিভাবে আসে? যেহেতু এটা নিচু অঞ্চল, এখানে কিন্তু পানিটা সংগ্রহ হয় মাটির নিচ থেকে, আর হচ্ছে পানিটা সংগ্রহ হয় বৃষ্টির পানি থেকে। তো দেখুন পানির কালারটা একেবারে সবুজ, তো বুঝতেই পারতেছেন পানির কি কন্ডিশন। এই পুষ্কুনির আশপাশ জুড়ে অনেকগুলো পরিবার বসবাস করেন, অনেকগুলো ঘর বাড়ি আছে। তো ওনারা সবাই মূলত এই পুষ্কুনির পানি রান্না বান্না, গোসল সহ সবকিছুতে ব্যবহার করেন। তো চলুন এই পুষ্কুনির পানিটা আমরা পর্যবেক্ষণ করি এবং এই পুষ্কুনির পানিটা ছোট আকারে একটা পরীক্ষা করে দেখব যে আসলে এই পুষ্কুনির পানিটা ব্যবহার করা কতটা গুরুত্বপূর্ণ বা ক্ষতিকর হতে পারে। তো আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জ নামক একটি গ্রামের ভিতরে আমরা মূলত আছি। তো এই পানির কালারটা থেকে আমার আগ্রহ হলো যে আসলে একটু পানিটা পরীক্ষা করে দেখা উচিত এবং এই বিষয়গুলি আপনাদের কাছে জানানো উচিত। তো আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন এই কাগজটার নাম হচ্ছে পিএইচ পেপার। এই পিএইচ পেপারের কাজ হচ্ছে এই পিএইচ পেপারটা যখন আমরা পানিতে ভিজাবো, পানির পিএইচ যেই লেভেলে আছে, যেই কালারে আছে, সেই কালারটাও অটোমেটিক্যালি ধারণ করবে। তো এই পিএইচ পেপারটা একটু শুকিয়ে নিতে হবে, শুকিয়ে না নিলে ওই আকারটা ধারণ করে না। তো আমরা একটু দেখব, শুকিয়ে নিচ্ছি। তো এর জন্য হচ্ছে একটু ফু দিতে হবে। তো এই ক্যামেরার সামনে যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার বড় ভাই, আহ যাই হোক নামটা বললাম না, আহ আপনাদেরকে দেখালাম। এবার দেখেন পিএইচ পেপারটা কিন্তু মোটামুটি শুকাইছে। শুকানোর পরে এখানে যে পিএইচটা আমরা পাচ্ছি সেই পিএইচটা হচ্ছে এইট। তো বোঝাই যাচ্ছে যে পানির পিএইচটা ঠিক আছে মোটামুটি। শুধু পানির পিএইচ পরীক্ষা করেই আমি থেমে যাচ্ছি না, দুই লিটারের একটা বোতল সংগ্রহ করলাম। এই বোতলে এখন পানি সংগ্রহ করব। পানি সংগ্রহ করে এই পানিটা আমি ঢাকাতে নিয়ে আসবো, নিয়ে এসে আরো দুইটা পরীক্ষা আপনাদেরকে করে দেখাবো। আর অনেকেই এই iron removal plant, water plant বা ডায়ালিসিস প্লান্ট বসাতে চান, তারাও কিন্তু বলেন যে ভাই আমার পানির অবস্থা এই সেই, কেউ কত কি খরচ লাগবে, সেটা কিন্তু আমরা পানি না দেখে বলতে পারবো না। তো যারা হচ্ছে এই পানি আহ এই প্লান্টগুলো বসাতে চান বা এই প্রযুক্তিগুলো বসাতে চান, তারা অবশ্যই এইরকম ভাবে দুই লিটারের একটা পানি আমাদের কাছে পাঠাবেন কুরিয়ারের মাধ্যমে। তখন আমরা এই পানিটা দেখে বলতে পারবো যে আপনার ওয়াটার প্লান্টে বা আয়রন রিমুভাল প্লান্টে বা আপনি যে সিস্টেমটা নিতে চান এই সিস্টেমের উপরে কয় টাকা কি খরচ হবে। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো আমরা সেভেন আপের বোতলেই মূলত দুই লিটারের পানিটা নিয়েছি। তো এখানে দুইটা কাঁচের গ্লাস সংগ্রহ করেছি, এই কাঁচের গ্লাসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে এই গ্লাসের ভিতরে পানিটা আমরা ঢালবো। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে টিডিএস মিটার, অর্থাৎ টোটাল ডিজার্ভ সলিড মিটার। এর আগে যে আমরা পিএইচটা মেপেছি, আর পিএইচ হচ্ছে এক জিনিস, টিডিএস হচ্ছে আরেক জিনিস। অনেকে পিএইচ আর টিডিএস এর ভিতরে গুলিয়ে ফেলেন। টিডিএস হচ্ছে এক জিনিস, পিএইচ হচ্ছে আরেক জিনিস। বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর পানির পিএইচ কালারেও পরিমাপ করা যায়, সংখ্যায় পরিমাপ করা যায়, আরো অনেক সিস্টেমে পানির পিএইচটা পরিমাপ করা যায়। আর টিডিএস পিপিএম এর বিষয়টা হচ্ছে আলাদা। টিডিএস পিপিএমটা পরীক্ষা করা হয় শুধু সংখ্যার উপরেই ভিত্তি করে। তো এখানে আমরা দুইটি গ্লাস ব্যবহার করার কারণ হচ্ছে পানিটা কিন্তু আমরা ইলেকট্রোলাইজার দিয়েও পরীক্ষা করব। তো দেখি এবার পানির টিডিএসটা কত আসে সেটা একটু আমরা এবার দেখব। আপনাদের সামনে টিডিএস মিটারটা কিন্তু জিরো করে নিয়েছি। জিরো করে নেওয়ার পরে এরপরে হচ্ছে আমরা গ্লাসে দিয়েছি। দেখেন গ্লাসে দেওয়ার পরে এখানে টিডিএস মানটা দেখাচ্ছে দুইশো তিরিশ। না, দ্বিতীয় গ্লাসেও দিলাম, দ্বিতীয় গ্লাসেও সেম মানটাই দেখাচ্ছে দুইশো আঠাশ। ওয়ার্ল্ড health অর্গানাইজেশনের তথ্য মতে আমরা যে পানিটা পান করতে পারি সেটা হচ্ছে দুইশো টিডিএস এর ভিতরে থাকতে পারে। তবে পানিটা শতভাগ বিশুদ্ধ কিনা সেটার গ্যারান্টি কিন্তু ওয়ার্ল্ড health অর্গানাইজেশনও দিতে পারেনি। তো এখানে আমার হাতে যে আরেকটা মিটার দেখতে পাচ্ছেন বা একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটার নাম হচ্ছে ইলেকট্রোলাইজার। তো ইলেকট্রোলাইজারের মাধ্যমে এবার হচ্ছে পানিটা আমরা পরীক্ষা করব। এই ইলেকট্রোলাইজারটা সরাসরি গ্লাসের ভিতরে দিব। গ্লাসের ভিতরে দেওয়ার সাথে সাথে পানিটা গরম হবে এবং এখানে যে চারটা দাতব রড দেখতে পাচ্ছেন, এই দাতব রডের মাধ্যমেই পানিতে থাকা যে ক্ষতিকর উপাদানগুলো আছে সেগুলো ভেসে উঠবে। তো পানিতে সাড়ে তিনশোরও বেশি ক্ষতিকর উপাদান থাকতে পারে। সে এই সাড়ে তিনশোরও বেশি ক্ষতিকর উপাদানগুলো ম্যাক্সিমামগুলোই এখানে ভেসে উঠবে এই ইলেকট্রোলাইজার পরীক্ষা করার মাধ্যমে। তো এখানে আমাদের একটু সময় নিতে হয়, তাই আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি। অলরেডি পানিতে কিন্তু অনেক ক্ষতিকর উপাদানগুলো ভেসে উঠেছে, আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেক হিট হয়েছে, গরম হয়েছে, আর উপরেও অনেক ময়লা ভেসে উঠেছে। আর একটা বিষয় একটু বলি, গ্রাম অঞ্চলের পানিতে কিন্তু আয়রনের মাত্রা অনেক থাকে, কিন্তু বদ্ধ পুকুরে তেমন একটা আয়রন থাকে না। তো তেমনিভাবে এখানে যে গ্লাসের মাধ্যমে পানিটা পরীক্ষা করেছি, এখানে কিন্তু তেমন একটা আয়রন ছিল না বা আয়রন নাই বা আয়রন ভেসে ওঠে নাই। ইলেকট্রোলাইজার দিয়ে আমার মতো যারা পানিটা পরীক্ষা করেন তারা অবশ্যই ইলেকট্রোলাইজারের যে দাতব রডগুলো আছে সেগুলো ভালো করে মুছে নিয়ে তারপর হচ্ছে পানিটা পরীক্ষা করবেন। তো এবার একটু দেখেন গ্লাসের দিকে তাকান, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যাওলা এবং পানির হার্ডনেস, আর এটার ভিতরে কিন্তু পানির ব্যাকটেরিয়া প্রচুর। এই বদ্ধ পুকুরগুলোতে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে মশা ডিম পাড়ে বেশি, তো এখানে ব্যাকটেরিয়া ভাইরাস ময়লা বেশি থাকার কারণ। এই যে দেখেন এই পুষ্করিণীর পানি আমরা পান করছি না বুঝেই, বা রান্না বান্নার কাজেও এই পানিটা ব্যবহার করছি। তো দেখেন একবার যে পানিতে কি পরিমাণ ময়লা থাকতে পারে। এইগুলো হচ্ছে পানিতে থাকা সাড়ে তিনশোরও বেশি ক্ষতিকর পদার্থ। তো তার ম্যাক্সিমামগুলোই কিন্তু এখানে ভেসে উঠেছে। আর এখানে যে লাল অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়রন। তো বদ্ধ পুকুরে তেমন একটা আয়রন থাকে না, একমাত্র যদি মাটির নিচ থেকে কোনো পানি একান্তভাবে উঠানো হয়, সেখান থেকে আর্সেনিক বা পানিতে আয়রন উঠতে পারে। আর এক এক জায়গার পানি এক এক রকমের হয়, সেটা আপনাদেরকে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পানির পার্থক্যটা দেখালাম। আর এখানের পানিতে অনেক ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলার উপস্থিতি অনেকটা বেশি। আর এবার হচ্ছে যে পানিটা আমরা এনেছিলাম র পানিটা, সেই র পানিটাও এখানে রাখবো। রাখার পরে দেখবেন যে পানিটা একেবারে সবুজ কালার। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো তাহলে তাহলে ওনারা এই পানিটা কিভাবে ব্যবহার করেন? আসলে বিষয়টা হচ্ছে ওনারা এই পানিটা ব্যবহার করতে অভ্যস্ত, যে কারণে ওনাদের তেমন কোনো সমস্যা হয় না। আরেকটা বিষয় বলি, ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা এই পানিটা কিভাবে ব্যবহার করেন, এত নোংরা পানি বা আশায় বিষয়, পানির কালারটা তো খুবই ভয়াবহ। তো ওনারা যেটা বলেছেন যে পানিতে ব্যবহার করতে তো ওনাদের কোনো সমস্যা হয় না, তবে গোসলের ক্ষেত্রে ওনাদের শরীর চুলকায়। কিন্তু এই পানিটা ব্যবহার করতে করতে ওনারা অভ্যস্ত হয়ে গেছেন, এই কারণে হয়তোবা অতটা ক্ষতি সাধন হয় না। আরেকটা বিষয় না বললেই নয়, পানি থেকেই কিন্তু নাইনটি পার্সেন্ট রোগের উৎপত্তি হয়। আর পানি থেকে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো কিন্তু মারাত্মক আকার ধারণ করে না। কারণ হচ্ছে এই রোগগুলো আস্তে আস্তে আপনার শরীরকে ড্যামেজ করে ফেলে। আর পানিবাহিত রোগগুলা খুবই ক্রিটিক্যাল হয়, খুবই মারাত্মক হয়, কারণ এই রোগগুলো খুবই আস্তে আস্তে অনেক ভয়ানক আকারে রূপ ধারণ করেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকুন। এরকম তথ্যমূলক আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।